রাম রাম বন্ধুরা, রাজ কাপুরের কথা বলতে গেলে নার্গিসের কথা না বললে গল্পটা অসম্পূর্ণ থেকে যাবে। ওদের প্রেমকাহিনী শুধুমাত্র আর পাঁচটা বলিউডি রোমান্স ছিল না, এটা ভারতীয় সিনেমার ইতিহাসের একটা বড় অধ্যায় ছিল। রাজ কাপুর, যিনি বলিউডের প্রথম শোম্যান নামে পরিচিত, প্রথমবার নার্গিসের সাথে যখন দেখা করেন তখন সে মাত্র এক 6 বছরের মেয়ে। সিনেমার পর্দায় যেরকম তাঁদের কেমিস্ট্রি দেখা যেত, বাস্তব জীবনেও তেমনই গভীর একটা সম্পর্ক তৈরি হয়েছিল। কিন্তু 7 বছর একসাথে থাকার পরেও রাজ কাপুর নার্গিসকে বিয়ে করেননি। কেন? কারণ রাজ কাপুর তখনও তাঁর স্ত্রী কৃষ্ণা রাজ কাপুরের সঙ্গে বিবাহিত ছিলেন, আর তাঁর কাছে ডিভোর্স কোনো অপশনই ছিল না। কিন্তু নার্গিস, যে ভালোবাসার পাশাপাশি স্থায়িত্ব চাইছিল, শুধুমাত্র একজন প্রেমিকা হয়ে থাকতে চায়নি। সে তখনকার ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী মোরারজি দেশাইয়ের কাছেও পরামর্শ নিয়েছিল যে কিভাবে সে আইনি পথে রাজ কাপুরকে বিয়ে করতে পারে। কিন্তু রাজ বারবার আশ্বাস দিয়েও কখনোই প্রতিশ্রুতি পূরণ করেননি। তারপর এল সেই মোড় যেটা সবকিছু বদলে দিল। যখন নার্গিস রাজ কাপুরের সঙ্গে কোনো আলোচনা না করেই মাদার ইন্ডিয়া সাইন করল, তখন থেকেই তাঁদের সম্পর্কে ফাটল দেখা দিল। তারপর শুটিং চলাকালীন একদিন সেটে আগুন লাগে, আর সহ অভিনেতা সুনীল দত্ত নিজের প্রাণের ঝুঁকি নিয়ে নার্গিসকে আগুনের মধ্যে থেকে বাঁচিয়ে আনে। সেই মুহূর্তেই সব বদলে যায়। সুনীল দত্তের মধ্যে নার্গিস সেই ভালোবাসা আর নিরাপত্তা খুঁজে পেল যা সে সব সময় চেয়েছিল। আর 1958 সালে ওরা বিয়ে করল। রাজ কাপুর ভীষণভাবে ভেঙে পড়লেন। ওর মনে হল যেন নার্গিস ওকে ছেড়ে চলে গেছে, ওর সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। মধু জৈনের বই The Kapoors: The First Family of Indian Cinema অনুযায়ী রাজ কাপুর এতটাই ভেঙে পড়েছিলেন যে নিজেকে সিগারেটের ছ্যাঁকা দিতেন, যেন বোঝার চেষ্টা করতেন এটা স্বপ্ন না বাস্তব। ওর এই যন্ত্রণা ওর নিজের পরিবারকেও প্রভাবিত করেছিল। রাজের স্ত্রী কৃষ্ণা রাজ কাপুর পরে লেখক বাণী রুবেনকে বলেছিলেন যে রাজ প্রতিদিন রাতে মদ খেয়ে বাড়ি ফিরতেন, বাথটাবে পড়ে কাঁদতেন, কিন্তু সেই কান্না কৃষ্ণার জন্য ছিল না, ছিল নার্গিসের জন্য। বছর কেটে গেল, কিছু ক্ষত হয়তো শুকোল, কিন্তু সব নয়। যখন ঋষি কাপুরের বিয়ে হয়, তখন কৃষ্ণা রাজ কাপুর নিশ্চিত করেন যে নার্গিস যেন স্বাচ্ছন্দ্যে অনুভব করেন এবং তাকে দাওয়াত দেওয়া হয়। কিন্তু রাজ কাপুরের জন্য সেই কষ্ট কখনোই পুরোপুরি মিটল না। 2 দশক পরেও তিনি সাংবাদিক সুরেশ কোহলিকে সেই একই আবেগ আর তীব্রতার সাথে বলেছিলেন, যেন ঘটনা ঠিক সেদিনেরই। শেষ পর্যন্ত রাজ কাপুর আর নার্গিস একে অপরের জীবনের সবচেয়ে গভীর প্রেমগাথি হয়েই থেকে গেল, একটা ভালোবাসার গল্প যা শেষ পর্যন্ত পূর্ণতা পেল না। তাদের প্রেমকাহিনী ভারতীয় সিনেমার অবিচ্ছেদ্য অংশ হয়ে গেল, রেখে গেল অসংখ্য কালজয়ী সিনেমার উত্তরাধিকার। কিন্তু ক্যামেরার পিছনে এটা ছিল এমন এক প্রেম, যেখানে ছিল ভালোবাসা, ছিল হারানোর যন্ত্রণা, আর ছিল আজীবন কাঁটা হয়ে থাকা এক অপূর্ণতা। যদি এই গল্প আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন সকল বলিউড প্রেমীদের সাথে, আর সবচেয়ে জরুরি সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে আরও অনেক অজানা ও চমকপ্রদ বলিউড কাহিনী জানার জন্য।
আর বেল আইকনটি চাপতে ভুলবেন না, যাতে কোনো আপডেট মিস না করেন। শীঘ্রই দেখা হবে। রাম রাম।